ফেসবুকে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওর নিচে একদল ভিখারি এসে হাজির, বলবে আপনার পেজে ফলো দিছি, একটা ফলো ব্যাক দেন। আরে বাবা, আমি কি তোমাকে বলছি যে তুমি আমার পেজে ফলো দাও? আমি তো ফলোয়ার চাই না, কারণ এগুলো তো ডেড ফলোয়ার। আপনি আমাকে ফলো দিলেন, বিনিময়ে একটা ফলো নেবেন তার জন্য, কিন্তু আপনি কি আমার ভিডিও দেখেন? কোনো লাভ নেই। সাপোজ আপনার পেজে মনে করেন এক হাজার ফলোয়ার আছে, আপনি যখন ভিডিও আপলোড দেন, এই এক হাজার ফলোয়ারের পেজেই আপনার হচ্ছে ভিডিওর নোটিফিকেশান চলে যায়। কিন্তু যখন ওই এক হাজার নোটিফিকেশান যাওয়ার পরে আপনার একশো জনও দেখে না কো, তখন এই ফেসবুক ইউটিউবের রোবট এত চালাক আর এরা এত শুকনো বেনের অধিকারী, আপনার তখনই বুঝে ফেলে যে আপনি হচ্ছে ছেঁচড়া মাল, যে আপনার ধার করে নেওয়া বা ফলো দিয়ে ফলো নেওয়া। তখনই আপনার পেজ আস্তে আস্তে নিচের দিকে যায় আর পেজ উপরে উঠে না।